হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি খুব ভালোই আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা রিসেপশন বাড়ির খাওয়া দাওয়ার ভিডিও, ছোট্ট একটা মিনি ব্লগে। তো তোমরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। আমি এখানে খাওয়ার জন্য বসে পড়েছি, আর প্রথমে আমার থালে দিয়ে গেল দুটো লেবু, একটা লেবু দিচ্ছিল, আর আমি এখানে দুটো লেবু চেয়ে নিয়েছিলাম, তার কারণ খাওয়ার পরে আমি এই লেবুটা খাই। আমি সবসময় খাওয়ার শেষেই লেবু খাই। তোমরা কে কে খাওয়ার শেষে খাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এরপরে দিয়ে গেল জলের বোতল, তারপরে দিয়ে গেল একটা ঠান্ডা ঠান্ডা ফিশ ফ্রাই। তারপরে আমি এটাকে ভেঙে মুখে দিতেই দেখি কি এটার মধ্যে ফিশ কোথায়, এর মধ্যে তো ফিশ আমি খুঁজেই পাচ্ছি না, কী সব দিয়েছে জানি না। তবে আমার খেতে একদমই বাজে লেগেছে। এর থেকে আমাকে একটা ভেজিটেবল চপ দিত, আমার খুব ভালো লাগতো। আমার এটা খেতে একদম বাজে লেগেছে, সত্যি বলছি। আর লোকের বাড়ি গিয়ে আমি বদনাম করছি না, আমার যেটা ভালো লাগে আমি সেটাকে ভালোই বলি, যেটা খারাপ লাগে আমি সেটাকে খারাপই বলি। তোমরা সেটাকে যদি খারাপভাবে নাও সেটা আমার কিছু করার নেই। তারপরে এখানে দিয়ে গেল একটা রুমালি রুটি, সেটা দেখে আমার খুব মন খারাপ হয়ে গেছে। তার কারণ অনুষ্ঠান বাড়িতে আসলে আমার বেবি নান না হলে নানপুরি, এই দুটোকে চানা দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। কিন্তু এখানে দিয়েছিল চিলি চিকেন আর এখানে দিয়েছিল রুমালি রুটি, এটা আমার ভালো লাগেনি বেশি একটা। যাই হোক, নিয়েছিলাম আমি, একটু খেয়ে দেখলাম। এরপরে দিয়ে গেল সাদা ভাত, আর সঙ্গে দিয়ে গেল ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। এর সঙ্গে ডালও ছিল, ডালটা আমি নিইনি, ডালটা আমি স্কিপ করে গেছি, কারণ ডাল আমি খাবো না। এরপরে দিয়ে গেল পাবদা মাছ, পাবদা মাছটা আমি নিয়ে নিয়েছিলাম। মাছটা দিয়ে একটু একটু ভাত ভরিয়ে ভরিয়ে খাচ্ছিলাম, আর সেই কারণে আমি ভাতটা নিয়েছিলাম যে মাছটা তো শুধু শুধু খাওয়া যাবে না, তার জন্য একটুখানি সাদা ভাত আমাকে নিতে হবে। আর কারণ আমি ডাল খাবো না, কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে ডালটা আমার বেশি একটা ভালো লাগে না, বাড়িতেও আমি ডালটা বেশি একটা খাই না। এরপরে দিয়ে গেল আমাকে পোলাও, পোলাওয়ের সঙ্গে ছিল এখানে মাটন কষা। মাটন কষার সঙ্গে পোলাও খেতে কিন্তু দারুণ লাগে আমার। তোমাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমার কিন্তু ভালোই লাগে। পোলাওয়ের সাথে মাংসটা খেতে কিন্তু ভালোই লাগছিল, যেটা আমার মুখের এক্সপ্রেশন দেখলেই তোমরা বুঝতে পারবে। তারপরে এটা টুকটুক করে খাওয়া শেষ করে আমাকে দিয়ে গেল ফ্রুট চাটনি, আর সঙ্গে দিয়ে গেল একটুখানি পাঁপড়, সেটাকেও আমি খাওয়া শেষ করে নিলাম। এরপর আমাকে দিয়ে গেল বড় একটা রসগোল্লা সাদা রঙের, আর সঙ্গে দিয়ে গেল একটা লট চমচম। এই দুটোকেও টুকটুক করে খাওয়া শেষ করলাম। এদিকে দেখো, আমি অনেক সময় অনেক কিছু বেছে বেছে খাই যে আমি মোটা হয়ে যাচ্ছি, কিন্তু মিষ্টির বেলা আমি বেছে খেতে পারি না, জানি না কেন। যাক, মিষ্টি খেতে আমার অনেকটাই বেশি ভালো লাগে, কিছু করার নেই। তারপরে এখানে আমি আইসক্রিমের জন্য বসে আছি, আর আইসক্রিম যে নিয়ে যে আসছে সে আর আসতে পারছে না, এতটাই ভিড়। তার কারণ এখানে খাওয়ার থেকে ওঠার আগেই লোক এসে দাঁড়িয়েছিল, কিছু করার নেই, এখানে প্রচণ্ড ভিড় ছিল। এরপর আমি আইসক্রিমটা এনে বাইরে এসে খাচ্ছি, আর দেখি আইসক্রিমটা পুরো গলে গেছে, গলা আইসক্রিমটাকে চেটে চেটে খেয়ে নিলাম। তারপরে কিছুক্ষণ সময় বিয়ে বাড়িতে দাঁড়িয়ে আইসক্রিম খেয়ে টুকটুক করে বাড়ি চলে আসলাম। অনেকটাই রাত হয়ে গেল। আর আমাদেরকে কেমন লাগছিল, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, ধন্যবাদ।